Welcome back to my channel Supu's little world. আজকে চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে, আপনাদের সাথে শেয়ার করে নেব সরু চাকলির পিঠে। আতপ চাল নিয়ে নিয়েছি এখানে 600 গ্রাম পরিমাণে, আর নিয়ে নিয়েছি বিউলির ডাল 400 গ্রাম। মেজারমেন্টটা কিন্তু সবসময় আপনারা মনে রাখবেন, এরকম পরিমাপ করে মেজারমেন্ট করলে ভালো হয়, নয়তো কী হবে, যদি ডালের পরিমাণ বেশি হয়ে যায় তাওয়ার মধ্যে পিঠেটা চিটে থাকবে, উঠতে চাইবে না, পিঠেগুলো সুন্দর হবে না। তাই চালটা একটু বেশি থাকবে, ডালটা একটু কম থাকবে। বিউলির ডাল দিয়ে পিঠেটা হচ্ছে। শীতকাল মানেই তো পিঠে, আর পিঠের পর্বই শুরু হলো জাস্ট। এখন মকর সংক্রান্তি আসছে মানে পিঠের পর্ব, তাই না? চাল আর ডাল ভালো করে ওভারনাইট সারা রাত ধরে ভিজিয়ে রাখা হয়েছিল। তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মিক্সিং জারের মধ্যে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এবার স্বাদ মতো একটু লবণ অ্যাড করে দেওয়া হলো। রেসিপিটি আমার বড় মাসিমণির বানানো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। কয়েকদিন আগেই মাসিমণির বাড়ি গেছিলাম, ওখানেই এই পিঠে রেসিপি খেয়েছি। আসলে পিঠে খেতে সকলেই খুব ভালোবাসে, ছোট থেকে যেরকম শুরু করে বড়রা। তো আমরা ওখানে সবাই একসাথে ছিলাম, ভাই বোনেরা ছিল, আমি ছিলাম, বড় সবাই মাসিমণিরা ছিলেন। তো পিঠে খেতে ব্যাস, পিঠের সাথে কিন্তু হয়েছিল কি নলেন গুড়ের পায়েস। পিঠে আর পায়েস মানে কম্বিনেশনটা জাস্ট অসাধারণ ছিল। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে একটা তাওয়া চাপিয়ে দিয়েছেন। তাওয়াটা কিছুক্ষণ গরম হয়ে যাওয়ার পরে একটু সামান্য তেল দিয়ে দেওয়া হয়েছে। তারপরেই একটা হাতার সাহায্যে নিয়ে নেওয়া হয়েছে ব্যাটারটা। ব্যাটারটা দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেলে নিতে হবে। মাসি এখানে একটা ছোট্ট একটা পাতলা জিনিস একটা ব্যবহার করেছেন, ওর সাহায্যে পিঠেটা সুন্দর করে একটা সুন্দর শেপের সাইজ করে মেলে নিয়েছেন। বাস এপিট ওপিট পাল্টে দিলেই পিঠে কিন্তু রেডি। গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে না, মিডিয়াম টু লো আছে, পিঠেগুলো পরপর করে তৈরি হয়ে যাবে। একের পর এক পিঠে তৈরি হয়ে যাচ্ছে। তেলটা মাসি এখানে ওই একটা আলুকে মাঝখান থেকে সামান্য কেটে দিয়ে ওর মধ্যে একটু করে তেল দিচ্ছে। আসলে এই পিঠেতে খুব একটা বেশি তেলের কিন্তু প্রয়োজন নেই, তো তাই ওই আলুর মধ্যেই তেলটা নিয়ে একটু তাওয়ার মধ্যে লাগিয়ে দিলেই হচ্ছে। এরকম করে এক একটা করে পিঠে পরপর রেডি হয়ে যাচ্ছে। পিঠেটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, সত্যি দারুণ টেস্ট হয়েছিল। না খেলে বুঝবে না কেউ সহজে, খেয়েছি তাই টেস্ট বুঝতে পেরেছি। আর আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি। যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন একবার।
এই সরু চাকলির পিঠে আপনারা কারা কারা খেতে ভালোবাসেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। পাশে থাকবেন। এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। নতুন ভিডিও যখন আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
সবকটা পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। পিঠেটা কিন্তু খুবই নরম হয়েছিল, দেখুন এত সুন্দর হয়েছিল, খুবই নরম হয়েছিল। কি সুন্দর ভাঁজ হয়ে যাচ্ছে, কোনো পরিশ্রম ছাড়াই পিঠেটা এক নিমিষেই ভাঁজ হয়ে যাচ্ছে। ব্যাস, পায়েসটা ঠিক এই রকম হয়েছিল। পায়েসের রেসিপি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। এবার একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। পায়েস নিয়ে নিলাম একটা বাটির মধ্যে, আর নিয়ে নেব কয়েকটা পিঠে।
বড় মাসিমণিকে অনেক অনেক thank you. যখন যে রেসিপিটি খাবো বলেছি তখন সেই রেসিপিটিই বানিয়ে দিয়েছেন। এত আবদার রাখার জন্য আমার অনেক অনেক thank you. আর মাসিমণির হাতে যেন সত্যিই জাদু আছে, প্রত্যেক কটা রান্না যেন খুবই সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।